হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই গুড মর্নিং। আর আমি সঙ্গীতা, চলেছি Sangita's vlog-এ আরেকটা ভিডিওর সাথে। তো এখন বাজে সকাল প্রায় 9টার কাছাকাছি। তো এখন আমরা যাচ্ছি Darjeeling-এর উদ্দেশ্যে, মানে আমরা বিজনবাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর রাত্রেবেলা তেমন কিছু শ্যুট করা হয়নি, কমপ্লিট করে দিয়েছিলাম ভিডিওটা, তোমরা পেয়েও গেছো সেই ভিডিও। এখন আমি পরের দিনের ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো সকাল সকাল আমরা চলে আসছি Darjeeling-এর উদ্দেশ্যে। আর রাস্তাগুলো এতটাই মানে মানে অনুন্নত যেটাকে বলে, এত প্রবলেম হচ্ছিল। আর তো যাই হোক, কিন্তু বাড়িগুলো দেখো একদম অসাধারণ ফুলমূল দিয়ে সাজানো বাড়ির সামনে, সবার ম্যাক্সিমাম বাড়ির সামনে ফুল টুল দিয়ে সাজানো, আর খুব ভালো লাগছিল। তাই জন্য তোমাদের সাথে তো SMS আসলো বলে মহাদেবটা বলে উঠলো, তো সাইলেন্ট করে নিলাম তোমাদের যাতে প্রবলেম না হয় কোনো কিছু। তো দেখো চা বাগানে এত সুন্দর ধাপ ধাপভাবে কেটে গেছে, আর এমনভাবে সাজিয়েছে চা বাগানগুলোকে, মানে এমনভাবে চাষ করে ওরা, দেখে এত সুন্দর লাগে স্টেপ বাই স্টেপ। তো সেই জন্য ভিডিওটা আরও বেশি করে ভালো লাগছিলো, চোখটা এত ভালো লাগছিলো কি জানো না, আমাদের এদিকে তো এত গাছপালা দেখা যায় না, কিন্তু ওখানে সবুজে সবুজ, আর এই জন্য আরও বেশি ভালো লাগে। তো আমরা Darjeeling-এ পৌঁছে গেছি। আমরা পৌঁছে যাওয়ার পরে সকাল থেকে আমরা কিছুই খেয়ে বেরোইনি বিজনবাড়ি থেকে, জাস্ট একটু চা খেয়ে বেরিয়েছিলাম। তো তাই জন্য খিদে পেয়ে গেছে সবার, বেলা এখন অনেক হয়ে গেছে। তো আমরা Darjeeling-এ ঢুকেই যেই আমরা রুমটা নিয়েছিলাম সেখানে আমরা লাগেজপত্রগুলো রেখে, আমরা আগে থেকে অ্যাডভান্স বুক করে নিয়েছিলাম, তো সেখানে লাগেজপত্র রেখে আমরা আগে খাবারটা অর্ডার দিয়ে দিলাম। তো খাবার অর্ডার দিয়ে আমরা শুকনো মানে পথিকের মতো বসেছিলাম। তো সামনে স্যালাড আর পাঁপড় ভাজা সবার ফার্স্ট দিয়ে গেল, কিন্তু এই এক প্লেট পাঁপড় ভাজা আমরা শুধু মুখেই সবাই মিলে খেয়ে নিয়েছি। আমার ছেলের বায়না হয়েছে, ও ভাত খাবে না, ও হচ্ছে মোমো খাবে। আর এখানে আমরা আগেই বলেছিলাম যে আমরা বাঙালি খাবারটা বেশি পছন্দ করি, ওই এটা ওটা খাওয়ার থেকে বাঙালি খাবার মানে ভাত খাওয়া বেশি, মানে বেশি ভালো। তাই জন্য সব বাঙালি খাবার আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম সাইট সিন করতে। তো সাইট সিন করতে মানে খাওয়া দাওয়া করে পেটে ঠান্ডা করে সাইট সিন করার মজাটাই আলাদা, তাহলে রাস্তায় কোনো ডিস্টার্ব হবে না। আর ছেলে তো খেয়েছিল মোমো, আর ওখানে স্টিম মোমো ছিল না বলে বাবু ফ্রাই মোমো খেয়েছে। আর আমরা আবার বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর এই গাড়িটা আমরা Darjeeling থেকে আবার বুকিং করেছিলাম দুদিনের জন্যে। আর দেখো ওই দেখো দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, মেঘে ঢাকা আছে এখন অবস্থা, কিন্তু আমরা মানে খালি চোখে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। তোমরা কতখানি বুঝতে পারবে জানি না, তাও তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর দেখো সব চা বাগানে গিয়ে ফটো মটো তুলছে, কিন্তু আমরা নামিয়ে নি, আমরা দূর থেকে দেখছিলাম। আর বেশ সুন্দর জায়গা, মোট কথা মানে মানে কিছু আর বলার, এর কোনো রেটিং দেওয়া যাবে না, এত সুন্দর জায়গা। তো সবথেকে বড় কথা, হাজব্যান্ডের সাথে তেমনভাবে সময় কাটানো হয় না, অনেক দিন পর পর একটু লং টাইম সময় কাটানোর জন্য, মানে 5-6 দিন লং টাইম সময় কাটাতে পারি, তো সেই জন্যে আমরা ঘুরতে যাওয়াটা বেশি প্রেফার করি। তো চলে এসেছি আমরা এবার ছুটিতে একদম Darjeeling. তো ছেলের স্কুলটা ছুটি হয়ে গেছিলো 2-3 দিন, আমরা সেইভাবে ইয়ে করেছিলাম। 2-3 দিন ছুটি হওয়াতে স্কুল থেকেও ফোন এসে গেছে যে সানিশ কেন স্কুলে আসছে না, শরীর টরীর খারাপ কিনা।
তারপরে আমরা বললাম যে ঘুরতে এসেছি, তাই জন্য একটু প্রবলেম হয়েছে, সামনে যেহেতু এক্সাম, ম্যামরা খুব ভালোবাসে সানিশকে। তো যাই হোক, আমরা এখন ওখান থেকে চা বাগানটা দেখে বেরিয়ে আসলাম রক গার্ডেনের উদ্দেশ্যে। আর আমরা এইবার নিয়ে আমরা Darjeeling 4বার গেছি, মোটামুটি আমাদের দেখা সবই কমপ্লিট, কিন্তু তবুও আমাদের যেতে লাগবে একটু পাহাড়ে ঘুরতে। তো এটা হচ্ছে রক গার্ডেনের ঝর্ণা, আর প্রচুর ভিড় ছিল, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে এখন, বলতে গেলে সিজনটা ভালোই আছে ওখানে ঘোরার জন্য, আর মানুষের প্রচুর ভিড় ছিল। তো এই জন্য বাইরে থেকে শ্যুট করেছি, ভেতরে গিয়ে শ্যুট করা হয়নি। তো দেখো ফুলগুলো পাহাড়ের ঢালঢালে কীভাবে বড় বড় গাছ হয়ে আছে। তো রক গার্ডেন থেকে ঘুরে আসার পরে আমরা আমাদের রুমে ঢুকে পড়লাম। তো এটা আমাদের রুম। তো দেখতেই পাচ্ছ এখানে দুখানা বেড পাতা আছে। তো দুখানা বেডের মধ্যে তো আমরা তো সব জায়গাতে একটা করে রুমই নিয়েছি। আর সবথেকে বড় কথা, আমরা আলাদা থাকতে পছন্দ করি না, একসাথে থাকার সব মজাটাই আলাদা। একটা রুম শেয়ার করে সবাই মিলে গল্প গুজব করে রাত কাটানো বেশ ভালো লাগছে। আর দেখো স্বামী স্ত্রী মিলে ওরা ব্যালকনিতে গিয়ে প্রেম করতে শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে টয়লেট। আমি ঢুকে আগে রুমটা শ্যুট করে নিলাম, কেননা সারাদিন পরে রুমের যা হাল হয় সেটা দেখানোর মতো থাকে না, তাই জন্য ফার্স্টে আমি ঢুকেই আমি আগে রুমটাকে শেয়ার করার চেষ্টা করি তোমাদের সাথে। আর এই দেখো ব্যালকনি, আর বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, ঢুকে মানে কাঁপুনি লেগে গেছে। আর এই দেখো আমাদের ব্যালকনিটা একদম, মানে আমরা চারতলার রুম নিয়েছিলাম, তো তাই জন্যে পুরোটা দেখা যাচ্ছে কত সুন্দর। আর আমার হাজব্যান্ড বলেইছিল আমরা ভিউওয়ালা রুম নেব, তাই জন্য এই রুমটা আমাদের দিয়েছে। আর সত্যি কথা বলতে এত সুন্দর লাগছিলো ব্যালকনি থেকে দেখতে, কিন্তু ব্যালকনিতে গিয়ে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, এত হাওয়া দিচ্ছিলো। আর ওই দেখো দূরে আমাদের কাঞ্চনজঙ্ঘা এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। আরও এই জন্য বিশেষ করে নেওয়া হয়েছে এই রুমটা। আর তারপর আমরা দুপুরবেলা তো কিছু খাওয়া দাওয়া করিনি, যেহেতু 12:30টার সময় আমরা ভাত খেয়ে নিয়েছিলাম। তো একটু রুমে এসে ঘুম টুম দিয়ে নিলাম, দেওয়ার পরে আমরা বিকালবেলা আবার বেরোলাম, আর বিকেল না সন্ধেবেলা বেরোলাম একটু মানে Darjeeling মেল যেটাকে বলে, মেলের উদ্দেশ্যে, যেখানে সবাই সন্ধেবেলা গিয়ে সমাবেত হয়। তো এখানে দেখো আমরা চা খেতে চলে এসেছি, আমার হাজব্যান্ড, আমি, আমার বান্ধবী, দাদা, তারপরে ওই আমার ছেলে। তো আমরা চলে এসেছি গোল্ডেন টিপসে। তো আমরা গেলে এখানে একদিন হলেও আমরা বসে একটুখানি গল্প গুজব করবো, একটু চা টা খাবোই। কিন্তু এখানকার জিনিসপত্রের দাম প্রচণ্ড কস্টলি। এই গোল্ডেন টিপসে চাও পাওয়া যায় নেওয়ার জন্যে, জিনিসপত্র খুব ভালো, চা বলো, তারপরে বিভিন্ন রকম চায়ের কাপ সেট টেট বলো, এত সুন্দর জিনিসপত্র, কিন্তু জিনিসপত্রের দাম প্রচণ্ড কস্টলি। তো আমরা অর্ডার দিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, আমার ছেলের খুব ফেভারিট। ওকে যদি জিজ্ঞেস করা হয় তো কী খাবি, তো ফ্রেঞ্চ ফ্রাইটাই বলা হয়। আর সামনে দেখো একটা কি দিয়ে গেছে টাইমিং সেট করে, ওটা বলে ওই বালিটা নিচে যখনই পড়ে যাবে তখনই কেটলিতে চাটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে দিয়ে গেছে কোল্ড কফি, এই হ্যাঁ কোল্ড কফি, এটা আমার ছেলের জন্য, ছেলে পুরোটাই খেয়ে নিয়েছে আর আমরা চা খেয়েছি। কিন্তু চায়ের দাম বিশ্বাস করবো না, 2 কাপ চা দিয়ে গেছে 150, 150, 300 টাকা করে এই 2 কাপ চা নিয়েছে, এত দাম।
কিন্তু চায়ের দাম আন্দাজে খুবই টেস্টি চা ছিল আর খুব সুন্দর স্মেল ছিল চাটার মধ্যে। কিন্তু এত বড় বড় চায়ের ইয়ে দিয়েছে, কাপ দিয়েছে, মনে হচ্ছে কুয়ো সত্যিকারের। আর ফ্রেঞ্চ ফ্রাইটাও ভালো ছিল। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম চাটা খেয়ে একটু সাইডে, মানে মেলের সাইডটা একটুখানি কেনাকাটি করবো, মানে জিনিসপত্র দেখবো, কেনাকাটি না করলেও জিনিসপত্র দেখবো, এই মানে এইটা ভেবে। তো বেরিয়ে দেখলাম ওখানে বাঁশ টাস দিয়ে প্যান্ডেল হচ্ছে। তো শুনলাম যে পরের দিন ওখানে নাকি কোনো রক ব্যান্ড আসবে, ওখানে অনুষ্ঠান হবে, তাই জন্যে এই বাঁশ টাস দিয়ে প্যান্ডেল ম্যান্ডেল করছে। আর আমরা দোকানপত্র মানে ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমরা যেখান থেকে মেনলি জিনিসপত্র কিনি সেই দিকে মানে দুই দিকেই জিনিসপত্রের দোকান সব বন্ধ। তো জিজ্ঞেস করাতে বলল যে অনির্দিষ্টকালের জন্য দোকানপত্র হচ্ছে বলে সেগুলো বন্ধ হয়ে গেছে। মনটা একটু খারাপ হয়ে গেলো, তাই কিছুই কিনিনি, জাস্ট দেখে টেকেই চলে আসলাম। তো দেখো আমার ছেলে এখানে জাদু সেজে ঘুরে বেড়াচ্ছে। তো সত্যি ঠান্ডাটা মারাত্মক ছিল, যেহেতু ফার্স্ট দিন আমাদের অ্যাডজাস্ট করতে একটু প্রবলেম হচ্ছিলো, খুবই ঠান্ডা লাগছিলো। তো যাই হোক, কিন্তু ভালো লেগেছে। মানে আমার ছেলে এই ফার্স্ট টাইম পাহাড়ে গিয়ে কোনো, মানে ফার্স্ট টাইম এটা ওর সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম যেরকম জ্বালিয়েছিল সেকেন্ড টাইম সেইভাবে কিছুইভাবে জ্বালায়নি। কিন্তু ওর এখন বায়না, ও কোন দোকানেতে একটা কোন খেলনা দেখেছে, সে খেলনা ওকে কিনে দিতে হবে। তো ওর পাপা বললো তুই চল দেখাবি দোকানটা, কোন দোকান থেকে তুই খেলনাটা দেখেছিস। এই জন্য আমরা আবার রিপিট করে পেছন দিকে যেতে শুরু করলাম, কিন্তু দোকানটা বন্ধ হয়ে গেছিলো বলে খেলনাটা কিনে দিতে পারিনি। আর রুমে আসার পরে অর্ডার দেওয়া হয়েছিল সন্ধেবেলার খাবার চাউমিন, যেটা আমার ছেলের খুব বায়না হয়েছিল চাউমিন খাবে, তো চাউমিন অর্ডার দেওয়া হয়েছিল। আর বলেছিল চিকেন ললিপপ খাবে, তো চিকেন ললিপপ আমার ছেলেও ভালো খায়, আমিও ভালো খাই, তাই ছেলের থেকে আমিও একটু ভাগ মেরে দিলাম চিকেন ললিপপের। চাউমিনটা আমি খুব একটা ভালো খাইনি, মানে এক চামচ মতো খেয়েছি, আমি চিকেন ললিপপটাই ভালো খেয়েছি। আর ওখানকার চিকেনগুলো না স্কিন সমেত ওরা বিক্রি করে আর রান্নাও করে, এই জন্য অতটা ভালো লাগে না। কিন্তু ললিপপটা ভালো লাগছিলো খেতে, কেননা গরম গরম ছিল আর সস দিয়েছিলো বেশ সুন্দর। তো এইসব খেয়ে আমরা রাত্রেবেলা ডিনার করবো। আজকে হাজব্যান্ড বললো ভাত মাত আর খাবো না, দুদিন তিন দিন তো ভাত খেয়েছি, আজকে একটু চাইনিজ খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই fried rice chilli chicken order দেওয়া হয়েছিলো। আর হাজব্যান্ড ফ্রাইড রাইস দিয়ে আলুর দম খাবে আর স্যালাড দিয়েছিল। আসলে ও অনেক মানে বাইরের খাবার অনেকটা চেক দিয়ে খায়। তো আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।